কিরে সুন্দরী, ছেলে পছন্দ হইছে?
আগে দেখুন লাগবো স্যার আর আছে নাকি।
কি কসিতা?
এই চুষা, তোর যে আগেও একটা বিয়ে হয়েছিল, তোরে যে ছাইরে দিয়ে গেছে গা, এই বিষয়ে ওরা যেন কিছু না জানে। চল আজকে পাকা দেখা কইরেই আমু।
আরে আপনারা এসে পড়েছেন, রাস্তাঘাটে আসতে কোনো অসুবিধা হয় নাই তো? বসেন বসেন। মা চাটা নিয়ে আয় তো।
বাবা আমার বিয়ে চুল কাটছে, আমি বিয়ে করব।
চুপ চুপ চুপ, ধৈর্য ধরে বস, এখনই মেয়ে আসবে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
নমস্কার।
এই চুষা, হাত নামা, চুপচাপ থাক। বা বা বাবা, আপনার মেয়ে তো খুব শান্ত স্বভাবের, আজকালকার যুগে এরকম মেয়ে পাওয়াই মুশকিল।
হ্যাঁ ওই আর কি, আমার মেয়ে কথা কম কয়, কাজ বেশি করে। আমার মেয়ের কথা যদি আমি একবার শুরু করি শেষ করাই যাবে না।
হ্যাঁ, আমার তুষার কথাও যদি বলি না, সারাদিনেও ফুরাবে না। যাই হোক, কাজের কথা বলি। চুষা, আমি শুরু করব না তুই বলবি?
আমি থাকতে বাবা তুমি কে বলবা, আমি তো বলবার পামু সব। মা তোমার নাম কি?
ওই, আমি বিয়ে করছি না, বাড়ির তোর মা আছে না? তুই আরে মা ডাকস কে? তুই আরে মা বানাবি না বউ বানাবি? তুই বিয়ে করবার আইছস না?
আমার নাম সুন্দরী।
বাবা তোমার নাম কি?
আমার নাম সুষা।
এইটা আবার নাম হইলো? এমন নাম তো আমি বাপের জন্ম শুনি নাই গো। কি এর বলে সুষা।
জানেন আমি ছোটবেলায় আঙ্গুল চুষতি দেখে আমার বাপ মায়ের নাম রাখছে চুষা।
যাই হোক, বেশি কথা বাড়ায় লাভ নাই। আপনাকে কি মেয়ে পছন্দ হইছে? জানেনই তো এইসব জিনিস একবার ব্যবহার করে আবার ফেরত দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, যার মা এত সুন্দর তার মেয়েকে কি করে না পছন্দ হয়? আপনার কি আমার ছেলেকে পছন্দ হয়েছে?
কি বলেন বিয়াই, লজ্জার কথা। আমার তো ঘরে স্বামী আছে, স্বামী থাকতে অন্য পুরুষরে পছন্দ করা তো এটা পাপ। কিরে সুন্দরী, ছেলে পছন্দ হইছে?
আগে দেখুন লাগবো স্যার আর আছে নাকি।
কি কসিতা?
কে মা দেখবা না স্যার জায়গা জমি টাকা পয়সা আছে নাকি, আগে যে বিয়া দিবা চাও।
ও আমি ভাবলাম অন্য কিছু।
আমগর তো টাকা পয়সা সবই আছে বাবা, এরা তো পরীক্ষা নিরীক্ষা করে নিতেছে, আমরাও পরীক্ষা করবো।
হ্যাঁ, কি পরীক্ষা করবি তুই?
সেরি গান বাজনা জানে নাকি?
ও, আমি আরো ভাবলাম অন্য কিছু।
কে বিয়াই, আমার মেয়ে পারবো না কে? হাঁসে পারে, মুরগি পারে, আমার মেয়েও পারে। কিরে মা, তোর খেল দেখায় দে তো। বন্ধু কালাসান কি মায়া লাগাইছে, পিরিতি শিখায়া বন্ধু পাগল বানাইছে।
বা বাবা শাশুড়ি মা, আপনি কি জিনিস আবিষ্কার করছেন? আমি এই মেয়ের এই বিয়ে করবো বাবা। বাবা আমার বিয়ে চুলকাচ্ছে, বাবা আমার বিয়ে চুলকাচ্ছে, আমি এই মেয়েই বিয়ে করবো।
আরে চুষা, ব্যস্ত হইস না, ধৈর্য ধর, সামনে মাসে একটা ভালো দিন তারিখ দেখে তোর বিয়ে দিমু, এত পাগলা হইস না।
না, আমি দুই একদিনের মধ্যে বিয়ে করবো, আমার বিয়ে চুলকাচ্ছে, বিয়ে চুলকাচ্ছে, বিয়ে চুলকাচ্ছে।
रुको जरा, सबर करो।